হ্যালো বন্ধুরা, R K কিচেনে সকলকে welcome জানাচ্ছি। আজকে আমি বানিয়ে দেখাচ্ছি চিকেন ও আলু দিয়ে কাটলেট, যেটা খেতে ভীষণ মজার। আপনারাও বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। চলুন দেখে নিন আজকের ভিডিও। প্রথমে আমি 4টে সেদ্ধ আলুকে ম্যাশ করে নিচ্ছি। এরপর তার মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ, কুচানো ক্যাপসিকাম, কুচানো গাজর। দিয়ে দিলাম 1 চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চামচ আদা রসুন বাটা, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম 1 চা চামচ, টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি 2 থেকে 3 4 চামচ। এরপর দিয়ে দিচ্ছি 300 গ্রাম সেদ্ধ করে ছোটো টুকরো করে নেওয়া চিকেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এখন সব কিছু মিশিয়ে নিচ্ছি হাত দিয়ে। এরপর আমি সাইডে রেখে দিয়েছি একটা অন্য পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ কর্নফ্লাওয়ার, 2 চা চামচ ময়দা, হাফ কাপ জলের মধ্যে দিয়ে গুলিয়ে নিচ্ছি। এরপর আমি একটা পাত্রের মধ্যে নিয়েছি ব্রেড ক্রাম্বস আর একটা পাত্রের মধ্যে নিয়েছি ময়দা। মেখে রাখা ডো থেকে কিছুটা পরিমাণ নিয়ে আমি একটা গোল কাটলেটের শেপ দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে দেবেন। এরপর আমি ময়দার মধ্যে মাখিয়ে নিয়ে কর্নফ্লাওয়ার ও ময়দার মিশ্রণে ডুবিয়ে ব্রেড ক্রাম্বস দিয়ে খুব ভালো করে কোট করে নিচ্ছি। আর একইভাবে আমি সবগুলো কাটলেট বানিয়ে নেব। গ্যাসের ফ্লেম চালু করে আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি। এরপর একে একে কাটলেটগুলো ভেজে নিচ্ছি মিডিয়াম ফ্লেমে। আজকের আমার cutlet recipe আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সেটার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।